সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, আমাদের এই প্রশ্নের মধ্যে বলা হয়েছে। তো আমরা ইজি ম্যাথ বই থেকে এখন এই প্রশ্নটার সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। তো আমাদের এখানে যে প্রশ্নে বলা হলো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, তো ঘন কি? সেটা হচ্ছে কিউব। পাওয়ার হিসাবে আমরা কিউব বসাবো, থ্রি বসাবো। আমরা সূত্র প্রয়োগ করব, ঘন এর সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করব। প্রথম যেই প্রশ্নটা three x plus two y, এই three x plus two y এইটার সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করে কত হবে? যখন আমাদের বললো ঘন, আমরা একটা ব্র্যাকেট দিয়ে পাওয়ার হিসেবে থ্রি দিব, একটা ব্র্যাকেট দিয়ে পাওয়ার হিসেবে থ্রি দিব। তাহলে এখন এই যে three x plus two y whole cube, এখন এই থ্রি এক্সকে মনে মনে এ কল্পনা করব, টু ওয়াইকে মনে মনে বি কল্পনা করব। তাহলে a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র এখানের মধ্যে অ্যাপ্লাই করব আমরা, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা চলেন আমরা এখন অঙ্কটা সমাধান করে ফেলি। Three x plus two y এর ঘন, আমরা ব্র্যাকেট দিয়ে পাওয়ার হিসেবে থ্রি দিলাম, প্লাসের আগে যে থ্রি এক্স আছে তাকে মনে মনে এ ভাববো, প্লাসের পরে যে টু ওয়াই আছে তাকে মনে মনে বি ভাববো। তাহলে a plus b whole cube. তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এ কিউব প্লাস, আগে একটু সূত্রটা আগে আসেন, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি? A plus b whole cube equal to a cube plus three a square b plus three a b square plus b cube. আবার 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 a plus b whole cube equal to a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে সূত্রটা, এই সূত্র অনুযায়ী আমরা এখন অঙ্কটা করব। আমরা থ্রি এক্সকে মনে মনে এ ভাবতেছি, টু ওয়াইকে বি ভাবতেছি, তাহলে a plus b whole cube, a cube plus three a square b plus three a b square plus b cube. দেখেন আমরা মুখে বলতেছি এ কিন্তু লিখতেছি থ্রি এক্স, মুখে বলতেছি বি কিন্তু লিখতেছি টু ওয়াই, কারণ আমরা থ্রি এক্সকে এ কল্পনা করে নিছি, টু ওয়াইকে বি কল্পনা করে নিছি। তো ওই যে আমরা এ বলতেছি বলতেছি এ কিন্তু লিখতেছি থ্রি এক্স, তাহলে এ অর্থাৎ থ্রি এক্স, তাহলে এ কিউব, তাহলে three x whole cube plus three a square b, তাহলে থ্রি থ্রি এক্স এটা হচ্ছে এ, তাহলে a square b two y এটা হচ্ছে বি, তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube. Main কাজ শেষ, এখন শুধু ক্যালকুলেশন। থ্রিকে কিউব করলে টোয়েন্টি সেভেন হয়, এক্সকে কিউব করলে এক্স কিউব হয়, প্লাস থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়, তিন নং সাতাইশ, সাতাইশ দুগুণে চুয়ান্ন। আবারও আবার একটু খেয়াল করেন, থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়, তিন নং সাতাইশ, সাতাইশ দুগুণে চুয়ান্ন, X square Y. টুকে স্কোয়ার করলে ফোর হয়, তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ, এক্স ওয়াই স্কোয়ার। টুকে কিউব করলে এইট ওয়াই কিউব। তাহলে আমরা three X plus two Y এটা যদি ঘন নির্ণয় করি সূত্রের সাহায্যে, অবশ্যই আমরা সূত্র প্রয়োগ করে তারপরে করেছি, সূত্র প্রয়োগ করে করি, তাহলে রেজাল্ট আসে twenty seven X cube plus fifty four X square Y plus thirty six X Y square plus eight Y cube. এটি হচ্ছে আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা যদি খ নাম্বার প্রশ্নে যাই, এখানে বলা হয়েছে three X minus four Y, three X minus four Y এইটাকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এখানের মধ্যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে, আমরা প্রথমে একটা ব্র্যাকেট দিব, পাওয়ার হিসাবে থ্রি দিব। তাহলে এখন মাইনাসের আগের অংশটাকে এ ভাববো, মাইনাসের পরের অংশটাকে বি ভাববো। তাহলে এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র এখানের মধ্যে অ্যাপ্লাই হবে, A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা সেই সূত্রটা এখানের মধ্যে অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখানে লিখলাম three X minus four Y এর ঘন। তাহলে এই ঘন নির্ণয় করতে গিয়ে কী করব, প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দিয়ে দিলাম। তাহলে এটাকে এ ভাববো, এটাকে বি ভাববো। তাহলে যখন আমি এ বলবো, বলবো এ কিন্তু লিখবো থ্রি এক্স, বলবো বি কিন্তু লিখবো ফোর ওয়াই। তাহলে A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র কি, A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে ওই হিসাবে যদি আমরা এখানে মান বসাই, তাহলে এ কিউব, তাহলে থ্রি এক্স হোল কিউব, এটাই হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে থ্রি এক্সকে যদি হোল কিউব করি তাহলে হয় টোয়েন্টি সেভেন এক্স কিউব। আমরা যেখানে থ্রি স্কোয়ার তাহলে কত হয় নাইন, তাহলে তিন নং সাতাইশ, চার সাতাইশে একশো আট। আবার আবার আবারও থ্রিকে স্কোয়ার করলে হয় নাইন, তিন নং সাতাইশ, চার সাতাইশে একশো আট, এক্স স্কোয়ার ওয়াই। চারকে স্কোয়ার করলে হয় ষোলো, তিন তিরিকে নয় আর নয় ষোলো একশো চুয়াল্লিশ, এক্স ওয়াই স্কোয়ার। ফোরকে কিউব করলে হয় সিক্সটি ফোর, পাশে ওয়াই কিউব। তাহলে three X minus four Y এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করি তাহলে ফলাফল হবে twenty seven X cube minus one zero eight অর্থাৎ hundred and eight X square Y plus hundred and forty four X Y square minus sixty four Y cube. এটা হচ্ছে আমাদের এই খ নাম্বার প্রশ্নটার সমাধান।
তাহলে আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? গ নাম্বার প্রশ্নে একটা সংখ্যা দেওয়া তিনশো সাতানব্বই। এই একটা সংখ্যা দিয়ে আমাদেরকে বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তো আমরা যখন এই ঘনর সূত্র প্রয়োগ করতে যাব, আমাদের তো কমপক্ষে দুইটা পদ লাগবে, A plus B whole cube নাকি A minus B whole cube. আমাকে তো দুইটা পদ লাগবে, A B, A plus B whole cube, তাহলে এ লাগবে বি লাগবে, A minus B whole cube, A লাগবে বি লাগবে, অর্থাৎ দুইটা পদ লাগবে। কিন্তু এখানে তো একটা সংখ্যা লেখা। তাহলে আমরা যেই কাজটা করব, এই একটা সংখ্যাকেই দুইটা সংখ্যার মাধ্যমে প্রকাশ করব। হয় দুইটা আলাদা আলাদা সংখ্যাকে যোগ করলে তিনশো সাতানব্বই হবে, আর নয়তো দুইটা আলাদা আলাদা সংখ্যা একটা থেকে আরেকটাকে বিয়োগ করলে দুইশো সাতানব্বই হবে। যে কোনো একভাবে আমরা প্রকাশ করব এবং প্রকাশটা করব হয় যোগের মাধ্যমে অথবা বিয়োগের মাধ্যমে, যেটার দ্বারা আমার সুবিধা হয়, আপনার সুবিধা হয়। আচ্ছা, তিনশো সাতানব্বইকে আপনি লিখতে পারবেন তিনশো ছিয়ানব্বই যোগ এক। আপনি তিনশো সাতানব্বইকে লিখতে পারবেন তিনশো যোগ সাতানব্বই, হইতেছে তো তিনশো সাতানব্বই তো হইতেছে। আবার আপনি তো এটাও চাইলে লিখতে পারেন চারশো বিয়োগ তিন, চারশো বিয়োগ তিন। এই যে চারশো, এখানে আমাদের শূন্য আছে, হিসাব করতে সুবিধা হবে, হিসাব করতে সুবিধা হবে। আপনি লেখেন যে তিনশো যোগ সাতানব্বই, তাহলে তিনশো এখানে শূন্য আছে কিন্তু সাতানব্বই সংখ্যাটা কিন্তু একটু বড়, একটু ভেজাল হবে, রেজাল্ট ঠিকঠাক আসবে, একটু ভেজাল হবে। কিন্তু আপনি যদি বলেন চারশো বিয়োগ তিন, তাহলে চারশো এখানের মধ্যে শূন্য আছে, আবার তিন ওই সংখ্যাটাও ছোট, তাহলে সেই ক্ষেত্রে আমাদের হিসাব করতে সুবিধা হবে। আমরা সব সময় আমাদের নিজেদের সুবিধার কথা চিন্তা করব। অঙ্ক তো বিভিন্ন রকমভাবে করা যায়। তাহলে এখানের মধ্যে তিনশো সাতানব্বইকে যে কোনো দুইটা সংখ্যার যোগফল অথবা বিয়োগফল রূপে প্রকাশ করে তারপরে সূত্রের মাধ্যমে ঘন নির্ণয় করব। তাহলে আমরা যদি তিনশো সাতানব্বইকে লিখি চারশো বিয়োগ তিন, সমস্যা আছে? তিনশো সাতানব্বই আগের লাইনে, পরের লাইনে চারশো বিয়োগ তিন, পরের লাইনে চারশো বিয়োগ তিন, ব্র্যাকেট দিয়ে কিউব দিলাম, তিনশো সাতানব্বই হোল কিউব। আমরা পরের লাইনে গিয়ে লিখতে পারি চারশো বিয়োগ তিন হোল কিউব, চারশো বিয়োগ তিন হোল কিউব লিখতে পারি না আমরা? লিখতে পারি, এই যে, ঠিক আছে, আমরা এইভাবে করে লিখতে পারি। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ হয়ে যাবে। তাহলে আমরা এখন চলেন গ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। তাহলে আমরা লিখে ফেললাম তিনশো সাতানব্বই এর ঘন, তিনশো সাতানব্বই হোল কিউব। তিনশো সাতানব্বইকে আমরা লিখতে পারি চারশো বিয়োগ তিন, চারশো থেকে তিন বিয়োগ করলে তো তিনশো সাতানব্বই হয়, তার মানে কোনো সমস্যা নাই। এখন মাইনাসের আগেরটাকে এ মাইনাসের পরেরটাকে বি যদি কল্পনা করি, তাহলে ঠিক আগের অঙ্কটার মতো A minus B whole cube. তাহলে আমি বলবো এ লিখবো চারশো, বলবো বি লিখবো থ্রি। তাহলে A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। চারশোকে যদি কিউব করি তার মানে কি চারশো গুণ চারশো গুণ চারশো। আপনি চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন, চাইলে হাতে হাতে করতে পারেন। তিন চার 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 ষোলো, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, দুইটা শূন্য দুইটা শূন্য দুইটা শূন্য, টোটাল ছয়টা শূন্য। কারণ গুণ করলে মান বাড়ে, গুণ করলে মান বাড়ে। চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, এখানে দুইটা শূন্য, ওখানে দুইটা শূন্য, ওখানে দুইটা শূন্য, টোটাল ছয়টা শূন্য পাশে বসাই দিলাম, যে আমাদের জন্য হিসাব করাটা একটু সুবিধা হবে। আচ্ছা, তো আপনি চাইলে ক্যালকুলেটর ব্যবহার করে ফেলেন, কোনো সমস্যা নেই। তারপরে চারশোকে আমরা স্কোয়ার করব, চারশোকে স্কোয়ার করব, তাহলে হয় চারশো গুণ চারশো, চারশো গুণ চারশো, তার মানে কি চার চার ষোলো আর চারটা শূন্য পাশে বসবে, অর্থাৎ এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার। তো এই হয়েছে বিষয়। আমরা এখন শুধু ক্যালকুলেটর দিয়ে হিসাবটা করে ফেলবো, করে ফেললে এইরকমটা দাঁড়ায়। Three into four hundred square into three calculation করলে এক লক্ষ কত এখানের মধ্যে, এখানের মধ্যে আসে হচ্ছে গিয়ে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার, চোদ্দ লক্ষ চল্লিশ হাজার, এখানে আসে দশ হাজার আটশো। তাহলে এই যে এখানে সংখ্যাটা আমরা দেখতেছি কত, এটা এটা হচ্ছে ছয় কোটি চল্লিশ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ছয় কোটি চল্লিশ লক্ষ, এখানের মধ্যে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার, দশ হাজার আটশো, এখানে সাতাইশ। তো দেখেন এই সংখ্যাটার সামনে কিন্তু যোগ চিহ্ন, এই যে এখানে যোগ চিহ্ন, এই দশ হাজার আটশোর সামনেও কিন্তু যোগ চিহ্ন। তাহলে এই ছয় কোটি চল্লিশ লক্ষ আর দশ হাজার আটশো তাদেরকে আমরা একসঙ্গে যোগ করে দেব। এরপরে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে মাইনাস চোদ্দ লক্ষ চল্লিশ হাজার মাইনাস সাতাইশ, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে এই যে দুইটা সংখ্যা মাইনাস আছে তাদেরকে আমরা একত্র করব। এটাও মাইনাস সংখ্যা এটাও মাইনাস সংখ্যা, তাদেরকে একত্র করব। এই জন্য আমরা যে কাজটা করলাম, একটা মাইনাস কমন নিলাম। দেখেন আমি কিন্তু দশ হাজার আটশো অলরেডি এখানে লিখে ফেলছি, তাহলে এটা নাই আর, হ্যাঁ এটা নাই, এটা দিকে আর কেউ তাকাইয়েন না দয়া করে। তাহলে এই যে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার আর এই যে সাতাইশ, আমরা তাদেরকে একত্র করব। তো এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে আমরা একটা মাইনাস চিহ্ন নিলাম। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস চোদ্দ লক্ষ চল্লিশ হাজার, মাইনাসে মাইনাসে প্লাস সাতাইশ। তো আমরা এই মাইনাসের সংখ্যাগুলোকে একত্র করতেছি, একত্র করা মানেই তো যোগ। তবে যেহেতু দুইটার সামনে মাইনাস চিহ্ন, এই জন্য একেবারে সামনে কিন্তু মাইনাস চিহ্ন আছে। আচ্ছা, তাহলে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার আর সাতাইশ যোগ করলে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার সাতাইশ হবে। তাহলে যেহেতু পুরোটার সামনে মাইনাস, এই জন্য যেখানে মধ্যে মাইনাস চিহ্নটা আসলো। ওকে, তাহলে এখন দেখেন ছয় কোটি চল্লিশ লক্ষ আর দশ হাজার আটশো যোগ করলাম, ছয় কোটি ছয় কোটি চল্লিশ লক্ষ দশ হাজার আটশো বিয়োগ চোদ্দ লক্ষ চল্লিশ হাজার সাতাইশ, তাহলে রেজাল্ট কত আসে? ছয় লক্ষ ছয় কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার সাতশো তিয়াত্তর। যদি আমরা তিনশো সাতানব্বইয়ের ঘন করি, তিনশো সাতানব্বইয়ের ঘন করি, তাহলে রেজাল্ট আসবে ছয় কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার সাতশো তিয়াত্তর। তাহলে আমাদের এখানে একটা সংখ্যা দেওয়া ছিল, কিন্তু বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে দুইটা পদ বানাবো, দুইটা পদ, সেটা যোগের মাধ্যমে বানান অথবা বিয়োগের মাধ্যমে বানান, দুইটা সংখ্যা বানিয়ে তারপরে আমরা তার ঘনটা করে ফেলবো সূত্র প্রয়োগ করে। তাহলে আশা করি আপনারা সবাই এটা বুঝতে পেরেছেন।
তাহলে আমাদের এখানের মধ্যে এই যে বলা হয়েছিল সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, ক খ গ তিনটা প্রশ্ন ছিল। আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নগুলোর সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।